পূর্ব বর্ধমান শহরে নবাবহাটের কবিগুরু হাসপাতালে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহতদের দেখতে এলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। 3 দিন আগে সিউড়ি 2 নম্বর ব্লকের কুষ্টপুরী তেঘুরিয়া গ্রামে ঘটে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা। এই ঘটনায় জখম হয় মোট আটজন। এই আটজনের মধ্যে দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। দুজন বোলপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং চারজন বর্তমানে কবিগুরু হাসপাতালে ভর্তি আছেন। এদের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানান সভাধিপতি। সভাধিপতি কাজল শেখ বলেন, এরা প্রত্যেকে দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ। ব্লক সভাপতি নূর ইসলাম আমাকে এই ঘটনার কথা জানান। এরপর আমরা দুজনে মিলে আগে বোলপুরে গিয়ে আহতদের খোঁজ নিই এবং আজ এসেছি বর্ধমানে ভর্তি বাকি চারজনকে দেখতে। তিনি আরও বলেন, ওই চারজনের চিকিৎসা খরচের জন্য আমরা আর্থিকভাবে সাহায্য করেছি। আগামী দিনে নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এই চারজনকে কলকাতায় উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরের ব্যবস্থা করব। আমরা সবসময় জালাল পরিবারের এবং এই অসহায়দের পাশে আছি। এই ঘটনা প্রশাসনের নজরে এসেছে বলেও জানান তিনি এবং দীর্ঘমেয়াদী সহায়তা পরিকল্পনার দিকেও নজর দেওয়া হচ্ছে। কাজল শেখ সাংবাদিকদের মুখোমুখি কি জানালেন, আসুন শুনে নেব। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট।
আমাদের সাঁইথিয়া বিধানসভার পুরন্দরপুর 2 নম্বর ব্লকের, সিউড়ি 2 নম্বর ব্লকের, পুরন্দরপুর ব্লকের, সিউড়ি 2 নম্বর ব্লক, সরি, পুরন্দরপুর ব্লক নয়, কুষ্টগুড়ি তেঘরিয়া গ্রামে গত 3 দিন আগে একটা সিলিন্ডার বাস্ট হয় এবং আটজন ভীষণভাবে ইনজুরি হয়। আটজনের মধ্যে দুজনকে প্রাথমিক ট্রিটমেন্টের পর ছেড়ে দেওয়া হয়, দুইজন বর্তমানে বোলপুরে চিকিৎসাধীন আছে বেসরকারি হসপিটালে এবং চারজন এই কবিগুরু হসপিটালে অ্যাডমিট আছে। এই চারজনের মধ্যে চারজনই বলতে পারেন অবস্থা খারাপের দিকেই আছে এবং এরা প্রত্যেককে দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ। তো ওখানকার ব্লক প্রেসিডেন্ট আমাদের জেলার পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেব, উনি আমাকে বিষয়টা বলেন এবং ওনাকে সঙ্গে নিয়ে গত পরশু দিন বোলপুরে গিয়েছিলাম, বাকি দুটো পেশেন্টকে দেখে এসেছি। আজকে এই চারটে পেশেন্টের কাছে এলাম এবং এদের সাইডে সুস্থতা কামনা করছি এবং এদেরকে আর্থিকভাবে যতদূর পেরেছি সহায়তা হাত বাড়িয়ে দিয়েছি এবং আগামী দিনে নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এনাদের পরামর্শ মতো ওই পেশেন্টগুলোকে কলকাতা নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, আরও উচ্চ পর্যায়ের ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য, কারণ এটা লং টাইম প্রসেস। আর দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ, আগেই বলেছি আপনাদেরকে, স্বভাবতই এদেরকে কলকাতা বাঙ্গুর বা পিজি হসপিটাল নিয়ে গিয়ে ট্রিটমেন্ট ব্যবস্থা করার জন্য চেষ্টা করব এবং এই পরিবারটার পাশে আমরা থাকবো। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার জন্য, বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। তো সুখ দুঃখে মানুষের পাশে থাকা, কিছু মানুষ কিছু পরিবার দুঃখে আছে, তাদের পাশে থাকার জন্যই আমি এসেছি। এখানে কোনো রাজনীতি নয়, আমার দলের বা কোন দলের সমর্থক আমার দেখার প্রয়োজন নেই। এরা মানুষ, এরা বিপদগ্রস্ত, এদের পাশে থাকাটাই আমার ডিউটি, আমার কাজ, সেটা আমি করতে এসেছি।